আহমেদাবাদ প্লেন দুর্ঘটনার পর আমাদের সকলের মনে কিন্তু একটাই প্রশ্ন, যে আর কি আমরা প্লেনে উঠব না, নাকি এরোপ্লেন যাত্রা আদৌ সেফ নয়? এর আসল সত্যতা কি? যদি আপনার জানার ইচ্ছে থাকে তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। চলুন আজকে আমরা জেনে নেব প্লেন যাত্রা কতটা সেফ এবং বাকি যে যাত্রাগুলো রয়েছে like as train, bus, cycle, car, এসব থেকে সেফ নাকি। ভিডিওটির সাথে থাকবেন। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে সেফ জার্নি কিন্তু এরোপ্লেন জার্নি। হ্যাঁ, ঠিকই শুনছেন। হেঁটে যাওয়া থেকে শুরু করে কার, বাস, ট্রেন সব যাত্রার থেকে সেফ যাত্রা কিন্তু এরোপ্লেন যাত্রা। কারণ পরিসংখ্যান বলছে এরোপ্লেন যে দুর্ঘটনা ঘটে তার যে রেশিও, সেই রেশিও কিন্তু one is to five million, one is to five million, অর্থাৎ প্রতি পঞ্চাশ লক্ষবার এরোপ্লেন যাত্রা করলে আপনি একবার দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তার পরিপ্রেক্ষিতে আমরা যদি ট্রেন, বাস, কার, এমনকি হেঁটে যাওয়ার রেশিওটা দেখি তাহলে আপনি কিন্তু চমকে যাবেন। আপনি যদি বাসের রেশিওটা দেখেন সেখানেও কিন্তু তাক লাগিয়ে দেওয়ার মতো। প্রতি পাঁচ লক্ষ বার বাস যাত্রায় একবার বাস দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সেটা ট্রেনের ক্ষেত্রে এক লক্ষ বার যাত্রায় একবার ট্রেন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। কিন্তু বাইক এবং কারের ক্ষেত্রে সেটা ভীষণ ভয়ানক হয়ে দাঁড়ায়। পরিসংখ্যান বলছে প্রতি বারো হাজার যে কার রয়েছে সেই কার যাত্রায় বারো হাজার কারের মধ্যে একটি কার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে এবং বাইকের ক্ষেত্রে সেটা বলছে প্রতি পাঁচ হাজার বাইক যাত্রার ক্ষেত্রে কিন্তু একবার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সুতরাং আমরা যদি পরিসংখ্যানের নিরিখে ভাবতে যাই তাহলে পৃথিবীর সারা ওয়ার্ল্ডের সেফ অ্যান্ড সেফেস্ট, এক কথায় নিরাপদ যাত্রা কিন্তু এরোপ্লেন যাত্রা। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোন একটি ভিডিও নিয়ে।